আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রুহুল আমিন। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন বর্তমানে শরৎকাল চলছে। শরৎকাল চললেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখনও যারা আমরা গাছ লাগাই নাই তারা কিন্তু আমাদের যে ফাঁকা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা গাছ লাগাইতে পারি। বিশেষ করে ফলের গাছ, ওষুধি গাছ এবং কাঠ গাছ সহ যে কোনো গাছ আমরা লাগাইতে পারি। এবং যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো গাছ লাগাইলে এখন আর আলাদা করে পানি দেওয়া লাগবে না। এই জন্য আপনারা গাছ লাগাইতে পারেন। আর বিশেষ করে আপনারা এখন যারা আছেন বাজারে গেলে সবজির কিন্তু অনেক দাম। তো আপনারা চাইলে কিন্তু সামনে শীতকাল আসছে, শীতকালীন শাকসবজি চাষ করতে পারেন। বাড়ির আঙ্গিনায় ছোট পরিসরে যদি করেন সেক্ষেত্রে কিন্তু পরিবারের যে চাহিদা সেটা কিন্তু আপনার বাড়ি থেকেই মিটে যাবে। কারণ বর্তমানে যেই সবজির দাম দেখেন, মরিচ, তারপরে লাল শাক সহ বিভিন্ন যেগুলো আছে, অন্তত বাড়িতে যদি 2-4টা মরিচ গাছ থাকে দেখবেন যে আপনার মরিচের চাহিদা কিন্তু বাড়ি থেকেই হয়ে যাবে। তো বর্তমানে যেহেতু অনেক এক্সপেন্সিভ আমাদের খরচগুলা বহন করা এবং আয়ের তুলনায় ব্যয় অনেক বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আসলে আমাদের উচিত যে যাদের অন্তত জায়গা আছে, ছাদ বা জমি যাই কিছু থাকুক, অন্তত কিছু না কিছু ফলানোর চেষ্টা করা এবং নিজের পরিবারের চাহিদাটা অন্তত বাড়ি থেকে সবজির চাহিদাটা এবং ফলমূলের চাহিদাটা বাড়ি থেকে যাতে মেটানো যায়, সেইটা যদি করা যায় সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি টাকা বেঁচে যাবে এবং সেই সাথে পুষ্টির চাহিদাও পূরণ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।